সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আজ তারা কিন্তু উপঢৌকন কিছু পেতে পারে আজ থেকেই, কারণ তারা কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ মূল্যবান জিনিস পেতে পারেন। আপনার সুখ বাড়ানোর জন্য কিছু অর্থ ব্যয়ও হওয়ার একটা যোগ আছে, বা দামি দামি কোনো জিনিস ক্রয় করতে গিয়েও কিছু অর্থ খরচ হওয়ার যোগ আছে। সিংহ রাশি জাতক ও জাতিকাগণ আপনার কথা বলার ধরন, দক্ষতা আপনার কর্মক্ষেত্রে লাভ অর্জন করবে। আপনার কর্মক্ষেত্রে আপনার ধরন, আপনার চাল চলন, কথাবার্তার ধরনই আপনার কিন্তু ব্যবসায়িক বা চাকরি বা কর্মক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন কিন্তু আপনার হবে বা ভালো ধরনের একটা লাভ অর্জন করতেও সক্ষম হবেন। এছাড়াও আপনার চারপাশের লোকজন আপনার প্রতি আক আক মানে আকৃষ্ট হবে, কারণ আপনার ব্যক্তিত্ব বেড়ে যাবে, যশ বেড়ে যাবে।